আজকে আবু সাঈদ হত্যা মামলার আপনারা জানেন যে দুজন আসামিকে এসআই আমির আলী এবং কনস্টেবল শ্রী সুজন চন্দ্র রায়কে গ্রেপ্তার করে মাননীয় আদালতে রিমান্ডের জন্য আবেদন করা হয়। আমরা শহীদ আবু সাঈদের প্যানেল আইনজীবী হিসাবে আমরা তাদের রিমান্ড দাবি করি। পাঁচ দিনের রিমান্ড দাবি করার প্রেক্ষিতে বিজ্ঞ আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করে এবং যারা আজকে গ্রেপ্তারকৃত আমির আলী এবং শ্রী সুজন চন্দ্র রায়, তারা মানে যে এখানে বিজ্ঞ আদালতে বলেছেন যে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে তারা এই হচ্ছে যে ঘৃণ্যতম, জঘন্যতম, নৃশংসতম কাজটা তারা করিয়ে করেছেন। তারা যে গুলি করেছেন তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে। এখানে পুলিশ কমিশনার ইমরান আল ইমরান আছে যে আবু মারুফ সহ যারা আমরা যে সতেরো জনের উল্লেখ করেছি যে সতেরো জনের মধ্যে যে পুলিশ কর্মকর্তারা রয়েছেন প্রত্যেকে এই হত্যাকাণ্ডের সাথে সিদ্ধান্ত গ্রহণের সাথে যুক্ত ছিলেন এবং তারা নির্দেশ দিয়েছিলেন। আমরা প্যানেল আইনজীবীরা মনে করি অতি দ্রুত শুধুমাত্র এই দুইজন গ্রেপ্তার নয়, বাকি আসামিদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে যারা আজকে স্বীকার অনেকটা স্বীকারোক্তিমূলক জবানবন্দির মতো মাননীয় আদালতে বলেছেন যে কারা কারা নির্দেশ দিয়েছেন প্রত্যেকেই গ্রেপ্তার করে অবিলম্বে বিচারের মুখোমুখি করবেন। এবং যেহেতু এই আবু সাঈদের মামলাটা সবচেয়ে চাঞ্চল্যকর মামলা ফলে এবং সবচেয়ে গুরুত্ব বহন করে এই মামলা, ফলে এই মামলা অতি দ্রুত এটা দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে নিয়ে এই বিচার প্রক্রিয়া শেষ করে যারা দোষী প্রত্যেকে সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করার জন্য আমরা দাবি জানাচ্ছি প্যানেল আইনজীবী হিসেবে। জি জি
হ্যাঁ, ডিসি ক্রাইম আবু মারুফ, হ্যাঁ, D C crime Abu Maruf, A C Imran, O C Rabiul এবং এসি ইমরান, এই না উনি ওসি রবিউল, হ্যাঁ, আর এসি আরিফুজ্জামান, ওনার এই নামগুলো বলেছেন যে ওনাদের নির্দেশে এবং প্রত্যক্ষ নির্দেশে বলেছে, এই শব্দটা ব্যবহার করেছেন।
জি এবং গুলি করার আগ মুহূর্তেও
তাই তারা দুজনের স্টেটমেন্ট বিজ্ঞ আদালত দীর্ঘক্ষণ শুনেছেন, তাদের বক্তব্য শুনেছেন দুই অপরাধীর। তারা নিজেরাই স্বীকার করেছেন যে হ্যাঁ, তারাই গুলি চালিয়েছেন এবং তারা এই সকল কর্মকর্তার নির্দেশে এবং আরও কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা তারা বলেছেন।
সরাসরি নির্দেশ দিয়েছেন।
এই ঊর্ধ্বতন কর্মকর্তা আসলে কারা, কারা পরিকল্পনাকারী, এই বিজ্ঞ আদালত তাদেরকে বের করার জন্য চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।